হচ্ছে আমরা আদিবাসী কর্মী সমাজ যে 20 সেপ্টেম্বর রেল টাকা করেছিলাম, ডাক দিয়েছিলাম, সেটা 5 ফেব্রুয়ারি ডাক এবং এটা তিনটা স্টেটে কেন্দ্রীয় ডাক ছিল। আমাদের এখানে হয় না, সেটা দুঃখ, মানে আমি দুঃখিত এই জন্যেই যেখানে আমাদের পুলিশ প্রশাসন বিশেষ করে ওরা হাইকোর্টের অর্ডারকে কেন্দ্র করে নিজ মতন এক্সপ্লেনেশন করে আর আমরাকে করতে দেয় নাই, আমরা করি নাই। এখন কথা হচ্ছে এর মাঝে অনেক কিছু হয়, আমাদের অনেক লোক গ্রেপ্তার হয়, অ্যারেস্ট হয়ে যায়, আমাদের উপর অনেক মানে অনেক কিছু হয়। আমাদের যাকে বলে 18টা গাড়ি আমাদের মোটরসাইকেল ভাঙা হয়েছে, আমাদের বিভিন্ন জায়গায় মেয়ে ছেলেদের উপর অত্যাচার হয়েছে এবং আমাদের অনেক লোক গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার আজকে 51 জন ছিল আর বহু লোকের কেস হয়েছে, তারা আজকে বেরাবে, আমরা তাদেরকে বার করছি। এবং বেরাবার পরে আমরা যেদিন ডাক আমাদের কথা ছিল যে আগামী 26 তারিখে আমরা পুনরায় আমরা কোর্সিলে যাচ্ছি, সেই ডাকটা আমরা কিন্তু 26 তারিখে আজকে কোর্ট যেটা বলছে সেই কোর্টের অর্ডার অনুযায়ী 26 তারিখে ওরাকে থাকতে হবে, ওই যারা বেরোচ্ছে তারা মানে থাকতে হবে থানাতেই। সেই জন্য আমরা ওই দিনটাকে করছি নাই, আমরা আজকে আলোচনা করছি। আমরা অনেকেই এসেছেন, আজকে আলোচনা করে আমরা আশা করি 29 কি 30-এর মধ্যে আমরা ওইটা ঠিক করব।
এই জাতিসত্তা লড়াইয়ের আন্দোলন আগামী দিনে কর্মসূচি কি রয়েছে?
আগামী দিনে কর্মসূচি এখন আজকে কিছু করবো না, কিছু জিরাই রেস্ট নিই, পরবর্তীকালে আমরা বসে ঠিকঠাক করবো। কারণ এতদিন ঝড় ঝামেলা দমে গেল, দমে ঘোরাঘুরি হয়েছে এবং টেনশন ছিল মাথায়, সেই টেনশনটা ঠিক হয়ে গেছে। আজকে সবাই ওই দিনের আগে বাঁধনা পর ঘুরে করবো, ওখানে 10টা কাড়াকে ইয়া করবো, খুঁজবো, আর গরুকেও 10টা গরুকে খুঁজবো, আর ওইখানে উৎসব মানাবো আমরা। ওই যেদিনেই প্রোগ্রামটা আমরা করছি।
আজকে যারা জামিনে মুক্তি পেয়ে বেরোচ্ছেন তাদেরকে আপনি কি বলবেন?
কোনো চিন্তা নাই, মানুষের জীবনে লড়াই সংগ্রাম করতে গেলে অ্যারেস্ট কারাবরণ এগুলা হয়। ভারতবর্ষের ইতিহাসে আমরা দেখেছি। আজকে যারাকে মহান বলছি, যাদের ফটো থাকে আমাদের ঘরে ঘরে, তারা কিন্তু লড়াই করেছিল, সংগ্রাম করেছিল বলেই আজকে আমরা তাদেরকে মহান বলছি। আজকে আমাদের এখানে রঘুনাথ মাহাতো, বিরসা মুন্ডা, আজকে সিধু কানু, চাঁদ ভৈরব, চানকু মাহাতোর নাম কেন করছে? ওরা লড়াই করেছিল। তেমনি আজকে যে এইটার ইতিহাস বলবে না সেটা কে জানে? যেমন ঝাড়খণ্ড আন্দোলন যারা করেছিল তারা আজকে ভাতা পায়, ওরা খুঁজে বলছে কার কেস হয়েছে। তো তেমনি এটার ভবিষ্যৎ কী হবে কে জানে নাই, কিন্তু লড়াইয়ের ইতিহাস থাকবে কেই, এবং যারা লড়াইয়ে আজকে জেল কারাবরণ করেছে তারাও কিন্তু একদিন মহান হিসাবেই থাকবে মানুষের কাছে, ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষর থাকবে। তারা খুব চিন্তা করার দরকার। ভিনু,
আমি এই জাস্ট পৌঁছালাম। আজকে তো আন্দোলনকারীদের যে গ্রেপ্তার হয়েছিল, আজকে 29 দিন পরে জামিন পাচ্ছে, কি বলবেন?
আমরা সবাইকে বলছি এটাই ঠিক আছে। আমাদের আদিবাসী কুর্মী সমাজ যে আন্দোলন, যে আমাদের সংগঠিত আন্দোলন ছিল, যেটা 20 সেপ্টেম্বর, সেই 20 সেপ্টেম্বরকে কেন্দ্র করে আজকে এত সব ব্যাপার, এত জেল, কারাবরণ, মার পিট, ঝামেলা, অনেক কিছু, পুলিশি সন্ত্রাস, অত্যাচার, অনেক কিছু হয়েছে। এবং তাকে কেন্দ্র করে আজকে যারা জেলে ঢুকেছে, আমরা অনেক প্রতীক্ষায় যাদের কাছে পূজা আমাদের শহরে পরব বাংলা পরব পার হয়ে গেল, আজকে আমাদের ওরা বেরাবে। আমরা সবাই খুশি আছি এবং ওরাকে বলবো কোনো চিন্তা নাই। পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যে দেশেই নিজের স্বাধীনতার জন্য, আজকে এটা কুর্মী স্বাধীনতা বলা চলে, কুর্মীদের আজকে জাতিসত্তার লড়াই আমরা করছি আমাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি বাঁচাবার জন্য। এটা কোনো চারটিখানি কথা নয়, কারণ যার ভাষা নাই, ধর্ম নাই, সংস্কৃতি নেই, সে পৃথিবী থেকে হারাই যায়। আমরা নিজেকে বাঁচার জন্য, আমাদের আইডেন্টিটির জন্য আমরা লড়াই করছি। এই লড়াইয়ের জন্যে আজকে যারা সাক্ষী থাকে গেল, স্বর্ণাক্ষর তাদের ইতিহাসে নাম থাকবে যারা আজকে কারাবরণ করেছে। আজকে যারা জেলে এসেছে যারা, তারাও ইতিহাস থাকবে যে তারা বাড়ি করেছে, আমরা বাড়ি করেছি। আজকে সবাই প্রশাসনিক তরফ থেকেও যারা এসেছে তাদের ইতিহাস থাকবে, তারা কত পক্ষে এসেছে, কত বিপক্ষে এসেছে, কত মারিয়েছে, কত পেয়েছে, সবাই কিন্তু সাক্ষী থাকবে।
আজ কতজন জামিন পেলেন?
সবাই জামিন পাই গেছে, 46 জন আছে এবং বাইরে যারা ছিল, নেম লেখা ছিল, তারা তাদেরও জেল।
জাতিসত্তা কি এবার লড়াই করবে নাকি এখানে থমকে বসবে?
আজকে আমরা আজকে কোনো ঘোষণা করছি না, এবার রেস্টটুকু নিই। কয়েকদিনের জন্য একটা প্রোগ্রাম আছে, যে প্রোগ্রামটা হচ্ছে আমাদের মানে কোরশিলাতে, সেই প্রোগ্রামে ওইখানে আমরা 10টা কাড়াকে খুঁটবো, 10টা গরুকে খুঁটবো, সেখানে বড় বাঁধনা করবো, করে করে কারণ ওদের ভিতরেই ছিল বেচারা, ওই রিজটা করবো আর ওদেরকে মালা দিয়ে বরণ করবো ওইখানে ভালো করে। আর আজকে যেমন ওরা বার করছি সেইখানেও সেদিনও 26 তারিখ করছি না কেন, 26 তারিখে একটা কোর্টের রায় দিয়েছে, ওরা থাকতে হবে
যারা যে মানুষগুলো আজকে জামিন পাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারাকে বলবো এটাই, ইতিহাস থাকবে তাদেরই যারা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে। আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছি, কিন্তু আমাদের কোনো রেকর্ড নেই, ওদেরই রেকর্ড থাকবে যারা আজকে কারাবরণ করেছে তাদের জেলে থাকবে। ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার জন্য বহু লোক সংগ্রাম করেছে, তাদের ইতিহাস আছে যারা দেশের জন্য প্রাণ দিয়েছে কিংবা দেশের জন্য লড়াই করছিল। আমাদেরই ইতিহাসে অত নাম থাকবে না, কিন্তু ওদের থাকবে। তাই ওরা বলবো কোনো চিন্তা নাই, আগামী দিনের জন্য আন্দোলনের জন্য আবার ওরা সক্রিয় হয়ে তৈরি হতে হবে।
অনেকেই বলছে যে এই জাতিসত্তা একটা রাজনৈতিক রূপ নেবে, কি বলছে?
জাতিসত্তা যে যেমন বলছে, বলার মুখ তো কেউ কাউকে বন্ধ করতে পারে নাই। আমার কর্মসূচি আমার কর্মের মাধ্যমে প্রস্ফুটিত হবে, আমার ইমপ্লিমেন্টেশন হবে আমার মাধ্যমে। আমরা যে সিদ্ধান্ত নিব সেই সিদ্ধান্ত আমরা কীভাবে ইমপ্লিমেন্ট করব বা কার্যকরী করবো সেখানে প্রমাণ হবে। কেউ বলছে অজিত মাহাতো এই করছে, ওই করছে বাদির মুখ বাহিনী, যে যা বলছে বলে মরুক, আমাদের কোনো যায় আসে নাই। আমরা জাতিসত্তার জন্যই লড়াই করছি, পরিষ্কার কথা। এবং তার সঙ্গে সঙ্গে সবার জাতিসত্তা আমরা চাইছি। যেমন আছে আমরা আছি, যেমন সাঁওতাল আছে, মুন্ডা আছে, ওরাং আছে, হো এই আছে, সবর আছে, বাউরি আছে, বাগদি আছে, রাজবাড় আছে, কুমার আছে, সহিস আছে, তামলি আছে, ডম আছে, সব জাতি আছে। সবারই কিন্তু আজকে জাতিসত্তা বাঁচানো দরকার আছে। আজকে গ্রামে গ্রামে মেয়ে ছেলেরা আজকে বেরাচ্ছে মদ ভাটি বন্ধ করার জন্য, কুপ্রথার জন্য বন্ধ করছে, কুসংস্কার বন্ধ করার জন্য। এইগুলো যদি আমরা আদিবাসী কুড়মি সমাজ আন্দোলন না করতি, এইগুলো কেউ আসতো না। সবাই জেনে গেছে অজিত মাহাতো একমাত্র আদিবাসী কুড়মি সমাজ একমাত্র দল যারা মদের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, কুপ্রথার বিরুদ্ধে লড়াই করছে। এটা তো প্রচার করছি, সবাই যাচ্ছে, সবাই জানছে, প্রত্যেকটা জায়গায় মানুষের কাছে পৌঁছাচ্ছে আমাদের আওয়াজ।
একটা বিষয় যে আপনারা আদিবাসী বলছেন, যে এখনো আদিবাসী অনেক জাতিরা যারা বিভিন্ন রকমই আক্রান্ত হচ্ছে, বিভিন্ন ধর্ষিত হচ্ছে, তাদের কাছে আপনারা কতটা সাহায্য করবেন এবং লড়বেন?
আমরা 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 এটা হচ্ছে ভারতবর্ষের না, পৃথিবীতে যে কোনো রাষ্ট্রে যে কোনো জায়গায় রাষ্ট্রীয় ব্যবস্থা শিথিল যেন না থাকে। সবসময় কিন্তু ওরা রাষ্ট্রের যারা মর্যাদা দিচ্ছে তারা সবসময় কিন্তু মানে যাকে বলে একদম প্রহরীর মতন থাকতে হবে, জাগ্রত প্রহরী, কোথাও কখনো ঢিলা চলবে না। আজকে এরকম নারীরা যদি দিনে রাতে যখন তখন ঘুরতে পারবে, তাদের মধ্যে স্বাধীনতা থাকবে, তারা সেরকম দেশ গ্রহণ করবে, সেরকম দেশ পাবে, দেশের এরকমই দেশ হওয়া দরকার আছে। তা আমরা বলবো সেই রকমই থাকবে। প্রত্যেকটা মানুষের যখন সবাই বিচরণ করতে পারে, তাদের শিক্ষা, স্বাস্থ্যের, চিকিৎসা সব কিছু হবে এবং তারা যেন নিরাপদ ঘুরতে পারে। আজকে যেমন বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে, এই ঘটনা নিশ্চয়ই আমরা চাই না, কাম্য মনে করি না। এবং প্রত্যেকটা যুবককে, যুব সমাজকে, শিক্ষিত মানুষকে সবাইকে বলবো আগামী দিনে সেইভাবে সচেতনতা অবলম্বন করে দেশ এবং সমাজ, জাতি গঠনের জন্য সবাইকে অংশগ্রহণ করতে হবে।
ঠিক আছে।